মায়ের আগমনে সকল পরিবার ভরে উঠুক খুশির হাওয়ায়। শারদ শুভেচ্ছা সকলকে।
গত রবিবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের পাশাপাশি হুগলি সাংগঠনিক জেলার চুঁচুড়ায় রথবদল করেন। সেই অনুযায়ী চুঁচুড়া শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হিসেবে মনোনীত হন জনপ্রিয় কাউন্সিলর রীতা দত্ত। নতুন দায়িত্ব ঘোষণার পর চুঁচুড়া বড়বাজার তৃণমূল কার্যালয়ে দলের কর্মীরা তাকে সংবর্ধনা জানান। এছাড়াও চুঁচুড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকেও নিজস্ব কার্যালয়ে এসে তাকে সংবর্ধিত করা হয়। শহর মহিলা সহ সভাপতি রীতা দত্ত জানিয়েছেন, এই দায়িত্ব পেয়ে তিনি কৃতজ্ঞ এবং আগামী দিনে মহিলা সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য নিরলসভাবে কাজ করবেন।
এখানে ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন মাননীয়া রচনা ব্যানার্জি, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাই তার জন্য। তাদের উৎসাহ এবং উদ্দীপনার শীর্ষে উনিও পৌঁছে যাবেন, আমরাও তাদের কাছ থেকে আশা করি এবং
দীর্ঘ 22 বছর আমাদের এই হুগলি চুঁচুড়া পৌরসভা 7 নম্বর ওয়ার্ডটা সিপিএম এর হাতে ছিল। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির যে আমার ওপর মাথার ওপর হাত রেখেছে এবং বিশ্বাস রেখেছে, তাদের আশীর্বাদ নিয়ে আমি এই ওয়ার্ডটা প্রথমবারের জন্য তৃণমূলের তাদের হাতে তুলে দিয়েছি। সেদিন যে আমার আনন্দ ছিল, গত পরশু ঠিক সেই রকমই আমার আনন্দ হয়েছে, বলতে গেলে একটু বেশি। কেননা আমরা দলের রাজনীতি যারা করি, দলের একটা স্বীকৃতি পেলে, দলের একটা পোর্টফোলিও পেলে আমাদের প্রত্যেক কর্মীরই খুব আনন্দ লাগে এবং আরও ভালোভাবে দলটা করতে ইচ্ছে করে। তো এভাবেই যে উনি যোগ্য ব্যক্তিদের বেছে নিয়েছেন এবং আগামী দিনেও বেছে নেবেন, সেই জন্য আমি আমার 7 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, এবং এখন 7 নম্বর বললে হবে না, এখন চুঁচুড়া টাউনের সমস্ত মহিলা কর্মীদের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ থাকবো আমাদের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আর আমাদের দিদি মমতা ব্যানার্জির কাছে।
আপনার দুঃখ, কষ্ট, চিন্তা দূর করতে মা দুর্গা আসছেন। শুভ শারদীয়া।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।